আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে আরবি প্রথম পত্র। বন্ধুরা, আরবি প্রথম পত্র বিষয় তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় 100 নম্বরে বন্টন করেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দাখিল স্তরে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন বা বিভাজন সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। আমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা মোট 13টি বিষয় থাকবে। তার মধ্যে দ্বিতীয়টি হচ্ছে আরবি প্রথম পত্র। আজকে আমরা আরবি প্রথম পত্র নিয়ে আলোচনা করব। এখানে দেখো আন-নাসুল মাদরুস, অর্থাৎ তিন প্যাসেজ, তোমাদের মূল বই থেকে প্যাসেজটি দেওয়া হবে, সেখান থেকে এই যে প্রশ্নের উত্তর করতে হবে তিনটি, সালাসান মানে তিন, একটা দুই করে 6 নাম্বার। এরপরে এখানে সহি খতান, এরপরে হচ্ছে মুফরাদ অর্থাৎ বিপরীত শব্দ, সমার্থক শব্দ, হ্যাঁ, ফেল বের করা ইত্যাদি, এসএম বের করা, এই যে এখানে থাকবে 20 নাম্বার। এরপর হচ্ছে তাহকিক পাঁচ সালাসান মিন খামসাতিন, অর্থাৎ পাঁচটি থেকে তিনটির উত্তর করতে হবে, একটা দুই করে 6 নাম্বার। এরপরে নজম, নজম মানে কবিতা, কবিতা অংশ। কবিতা অংশ থেকে দেখো এখানে বড় প্রশ্ন থাকবে একটি, তিনটি থেকে একটি, 7 নাম্বার। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন চারটি থেকে তিনটি, এরপরে চারটি থেকে দুইটি, ইসনাইনি মানে দুই, আরবা মানে চার। এরপরে ব্যাখ্যা, তাশরিহন ব্যাখ্যা, সালাসা মানে তিন, তিনটি থেকে একটি, হ্যাঁ ব্যাখ্যা হচ্ছে 5, তিনটি থেকে একটি দিতে হবে। এরপরে হচ্ছে মুফরাদাত ওয়া কালিমা না ওয়া কিতাবাত, অর্থাৎ তোমার এখানে লিখিত অংশ আর কি, এখানে থাকবে এই যে দেখো এখানে এশরন মানে 10, হ্যাঁ সালাসাতুন এশরাতুন 13, সালাসান মানে 3। তো তর্জমা আছে থেকে আরবি, এরপরে আরবি থেকে বাংলা। হ্যাঁ এখানে দেখো এই যে থেকে দুইটা, এরপরে হচ্ছে মুফরাদ আছে, আচ্ছা ফারাক, এখানে 5টা উত্তর করতে হবে। এরপরে তোমার এখানে আছে হেওয়ার আছে, হেওয়ার মানে কথোপকথন, কনভারসেশন আর কি, সংলাপ, দুইটা থেকে একটা। এইভাবে তোমাকে এই যে এখানে 50 নম্বর মিলিয়ে নিয়েছে। আল মাজমুন অর্থাৎ মোট, সর্বমোট 100 নম্বরে তোমাদের বার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্র বিষয়ের জন্য। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।